হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আবারও একটা নতুন ছোট্ট মিনি ভ্লগ নিয়ে চলে এলাম। আর আজকে তোমাদের সাথে আমি কী শেয়ার করবো সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো তোমরা যারা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক চাই, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের সাথে কী শেয়ার করব অবশ্যই সাথে থাকো, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো।
তো যাই হোক, আজকে বানাচ্ছি হলো চাউমিন, যেটা হচ্ছে ঘরের তৈরি চাউমিন, পাস্তা আর চাউমিন মিক্সড যেটা হয় সেই চাউমিনটা ভেজ দিয়ে, সব কিছু ভেজ দিয়ে বানানো হচ্ছে। আর দেখতেই পেলে তোমরা ওখানে জল গরম বসিয়ে দেওয়া হয়েছিল, আর চাউমিন আর এই যে পাস্তা আর এই যে ক্যাপসিকাম, একটু পেঁয়াজ কলি, একটু বিনস, মটরশুঁটি, পেঁয়াজ, তারপরে হলো ক্যাপসিকাম, গাজর সব কিছু কেটে কেটে রেডি করে রেখেছি। আর ওইদিকে তোমাদের দাদা হচ্ছে তোমার চাউমিনটা সেদ্ধ করে মানে জল ঝরার জন্য রেখে দিয়েছে। আর এই যে দেখো মাম্মাম এখানে কী দুষ্টুমিটা নিচে করছে দেখতে পাচ্ছ, সব ডাব্বার হচ্ছে তোমার প্লাস্টিকটা উঠিয়ে দিচ্ছিল। এত দুষ্টুমি করে সারাটা দিন আর কিছু বলার নেই। তো যাই হোক, সত্যি কথা বলতে গেলে চাউমিনটা তোমাদের দাদা খুবই ভালো বানায়, যার জন্য যতবার চাউমিন বানানোর মানে আবদার আসে ততবার তোমার দাদাই সেটা বানায়। আর চাউমিন বাদে যেটা হয় সেগুলো আমিই বানাই, কারণ ও চাউমিনটা তোমাদের দাদার হাতে না খুব টেস্টি হয়, যার জন্য চাউমিনটা খুব মানে ভালো লাগে। যেহেতু মানে আমি তো খুবই ভালোবাসি চাউমিন খেতে, তো তোমাদের দাদাকে বলেছি তুমি তাহলে বানাও, তার জন্য আর কি সব রেডি করে রেখেছি, তোমাদের দাদা বানাচ্ছিল। আর এই যে দেখো সব কিছু রেডি করে দেওয়ার পরে যে গ্যাসের ফ্লেমটা চালু করে দিয়ে এই যে পেঁয়াজ হচ্ছে তেল দিয়ে তেল দেওয়ার পরে পেঁয়াজ ছেড়ে দিল। আর ক্যামেরাটা একটু উপর নিচ হচ্ছে বুঝতেই পারো, মাম্মামকে কোলে নিয়েছি আবার ক্যামেরা করছিলাম। তো এই যে পেঁয়াজ দেওয়ার পরে ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর তোমাদের দাদা নাড়ছিল আর আমি ক্যামেরাটা ধরেছিলাম। আর এই যে এখন গাজর দিয়ে দিচ্ছিলাম, তারপরে হচ্ছে তোমার বিনস দিয়ে দেবো, তারপরে মটরশুঁটি দিয়ে দেবো, মানে একে একে যত সবজি ছিল সমস্ত আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবে তোমাদের দাদা। আর সত্যি কথা বলতে গেলে কি, এই সমস্ত ফাস্টফুড খাবারটা মানে বাইরেরটা তো খুবই টেস্ট হয়, কিন্তু ঘরেও যদি ভালোভাবে বানানো যায় সেটা মানে খাওয়াটাও বেশ ভালো। আর ঘরের তৈরি খাওয়া তো এমনিতেই টেস্টি হয়, তাই না বলো? বাজারেরটা তো অবশ্যই টেস্ট হয়, কিন্তু ঘরে বানালে যদি ভালো করে বানানো হয় তাহলে আরও বেশি ভালো লাগে। আর আমার মতো চাউমিন খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টস করো।
তো যাই হোক, চাউমিনটা কিন্তু আমি বরাবরই খুবই ভালোবাসি। তো তোমাদের দাদা চাউমিন আমাকে বাইরে রেস্টুরেন্টে খাওয়াতে খাওয়াতে হাঁপিয়ে গেছে, যার জন্য এখন ঘরে নিজেই আমাকে বানিয়ে খাওয়ায়। আর সত্যি কথা বলতে এই 3 মাইলে না খুব একটা ভালো চাউমিন মানে চাউমিনের দোকান নেই। আর আমি না মোটা চাউমিনটা খেতে খুব ভালোবাসি। তো মোটা চাউমিনটা যেহেতু এখানে পাওয়া যায় না, খুবই পাওয়া মানে কমই পাওয়া যায়, অত খুব ভালো বানায় না, যার জন্য আমি ঘরের মধ্যেই তোমাদের দাদা এই চিকনটা এনে এটাই বানিয়ে দিচ্ছে। এই যে দেখো ক্যামেরাটা করছে, আর এই যে দেখো তার সাথে সাথে এই যে নাড়ছে। আর মামা ওই সময় কাঁদছিল, যার জন্য আমি ওই ঘরে চলে গেলাম, আর তোমাদের দাদা নিজেই ক্যামেরা করছিল, প্লাস হচ্ছে তোমার সব মানে ভেজিটেবলগুলো নাড়ানাড়ি করছিল। তো যাই হোক, তোমরা কিন্তু aarjavi familyতে কী কী হয় না হয় সেটা অবশ্যই দেখতে পাবে যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তার জন্য তোমাদেরকে বলছি অবশ্যই aarjavi familyটা ফলো করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার প্রোফাইলটি তোমার ফলো করে দিও, তাহলে অবশ্যই কি হচ্ছে না হচ্ছে তোমরা সব জানতে পারবে। আর যারা মানে আমার অবশ্যই সাবস্ক্রাইবার, তাদেরকে একটা কথাই বলবো, আমার পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু মশলাটা মানে ভেজিটেবলটা ভাজা হয়ে গেছে। এখন তোমাদের দাদা এই যে চাউমিনটা দিয়ে দিচ্ছে। আমার যা লোভ লাগছিল না, সেদিনের চাউমিনটা না খুব টেস্ট হয়েছিল। আমি এটা 2-3 দিন পরেই আর কি এডিট করে ছাড়ছি। তো যাই হোক, এই যে এখন মশলা দিয়ে দিচ্ছে একে একে, যা যা মশলা তোমাদের দাদা দেয়। আমি সত্যি কথা বলতে আমি ভালোভাবেও দেখি না যে ও কী মশলা দেয়, কিন্তু দেয় মানে খুবই ভালো হয় চাউমিনটা খেতে। মানে আমি সত্যি বলছি, আমি মিথ্যে বলবো না, এত টেস্টি বানায় চাউমিনটা না কিছু বলারই ভাষা নেই। মানে আমার ও সব কিছুই অলওয়েজ সবসময় ভালোই বানায়, কিন্তু চাউমিনটা না বেস্ট বেস্ট হয়, যেটা বলার আর কি। তারপরে এই যে দেখো খুব সুন্দর করে নাড়ছিল, যেহেতু আর অন্য কিছু পাচ্ছিল না, চাকু দিয়েই নাড়ছিল। তো এটা কিন্তু খুব মজার ব্যাপার, তাই না? হাতা দিয়ে আর চাকু দিয়ে নাড়ছিল। আর এই দেখো মাম্মাম নিচে খুব দুষ্টুমি করছিল, পড়ে গেল। তোমার দাদা বললো থাক ক্যামেরা করতে হবে না, ওকে তুমি দেখো। আর না ঠিক আছে, আর একটু আছে যেহেতু ওইটুকু করেই নেই। তারপরে ফাইনালি চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তোমাদের দাদা আবার উপরে একটু ধনেপাতা কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়ে একটু সস টস দিয়ে সাজিয়ে দিচ্ছিল। কি দেখতে টেস্টি হয়েছিল, আর খেতে কিন্তু আরও অসাধারণ টেস্টি হয়েছিল। তোমাদেরকে এটাই বলবো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই একটা লাইক করে যেও, আর ভালো হোক মন্দ হোক কমেন্টস করো, এটাই বলবো।
কেমন ভালো হয়েছে মামাম? কেমন কেমন হয়েছে মামাম? আরে বাবালি, ওরে বাবালি।
একটু মাংসের ঝোল দিলে আরো।
দারুণ টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে।
ওটা না, এসে ওই যে ঘুগনি দিলে আরো।
বাবা হাত দিয়ে ধরে না।